ভিডিওটি সবার কাছে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সম্পর্ক রক্তের বাঁধনে নয়, সম্পর্ক অনুভূতির বাঁধনে তৈরি হয়। যেখানে অনুভূতির বাঁধন থাকে সেখানে পরও আপন হয়, আর যেখানে অনুভূতির বাঁধন থাকে না সেখানে আপনও পর হয়। যারা বলে মেয়েদের মাথায় বুদ্ধি নেই, তারা ঠিকই বলে। সেই জন্য তারা বুদ্ধি দিয়ে নয়, মন থেকে সব সম্পর্ক পালন করে, কোনো রকম স্বার্থ ছাড়াই। মানুষকে সবসময় তার দুর্বলতার বিষয় মনে করিয়ে দিয়ে সমস্যার প্রতিকার করা যায় না, বরং তার শক্তির কথা স্মরণ করিয়ে দেওয়াটাই প্রতিকারের উপায়। তাই তার মধ্যে যে শক্তি আছে তাকে সেটাই স্মরণ করিয়ে দিন। ভালোবাসতে পারাটা অনেক কঠিন একটা কাজ, সবাই ভালোবাসতে পারে না। আর যারা সত্যি মন থেকে ভালোবাসে তারা কোনো ভালোবাসা বেশি দিন পায় না। 10 জন মূর্খের কাছ থেকে মিথ্যা সুনাম শোনার চেয়ে একজন জ্ঞানী ব্যক্তির কাছ থেকে কটু কথা শোনা অনেক ভালো। দায়িত্ব পালন করা মানে অনেকটা দোষের ভাগিদার হয়ে ওঠা, কারণ যে কাজ করে তার কাজের খুঁত ধরা যায়, আর যে করে না সে শুধু অন্যের ভুল ধরে বেড়ায়। নিরাশ হবেন না, জীবন যুদ্ধে সবাই তোমাকে সান্ত্বনা দেবে, কিন্তু লড়াই তোমাকে একাই লড়তে হবে। জীবনে শাসন করার মতো কেউ থাকলে তার খেয়াল রাখো, তাকে সম্মান দিও, তাকে কৃতজ্ঞতা জানিও। কারণ যে বাগানে মালি থাকে না সে বাগান খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। যে মেয়েটি আপনার স্বাধীন জীবনে বাধা দেয়, মনে রাখবেন সেই মেয়েটি আপনার অগোছালো জীবনটাকে গোছাতে চায়। যেটা পাওয়ার জন্য তুমি অস্থির হবে সেটা কখনোই তুমি পাবে না, কেবলমাত্র সেটাই পাবে যেটার জন্য তুমি ধৈর্য ধরতে পারবে। সহজ সরল মানুষকে কখনো ধোকা দিও না, কারণ এমন মানুষকে ধোকা দিলে সৃষ্টিকর্তা তার সাজা বাঁকাভাবে দিয়ে থাকেন। দানে কখনো ধন কমে না, ক্ষমায় কখনো ক্ষমতা কমে না, আর নম্রতায় কখনো মর্যাদা কমে না। মেয়েদের শরীর নিয়ে কোনো বাজে কথা বলার আগে একবার এই কথা চিন্তা করো, কোনো এক মেয়ের গর্ভে তোমারও কিন্তু জন্ম হয়েছে। টাকাওয়ালা পরিবারে বউ পাওয়াটা ভাগ্যের ব্যাপার নয়, কিন্তু সৎ চরিত্রবান জীবনসঙ্গী পাওয়াটা ভাগ্যের ব্যাপার।
বড় বড় নামকরা স্কুলের বাচ্চারা বিদ্যার চাইতে অহংকারটাই বেশি শেখে। মাঝে মাঝে খারাপ সময় জীবনের সেরা সময়ের পথ তৈরি করে দেয়। কান্না পেলে কেঁদে নিও, জানোই তো বৃষ্টির পর আকাশ সুন্দর হয়ে ওঠে। তুমি পারবে না এমন কথা অনেকেই বলবে, কিন্তু তুমি জানো তুমি পারবে। তবে এখন সিদ্ধান্ত তোমার, তুমি তোমার কথা শুনবে নাকি যারা ভাবে তুমি অক্ষম তাদের কথা শুনবে। ভালো এবং ভদ্র মেয়ে চেনার ১২টি উপায়। নাম্বার ১, যেসব মেয়ে সাধারণত খুব আস্তে আস্তে কথা বলে, কথা বলার সময় অঙ্গভঙ্গি করে না। নাম্বার ২, যেসব মেয়ে সরাসরি সব পুরুষের চোখের দিকে তাকিয়ে কথা বলবে না, খুব ধীরে এবং মাথা নিচু করে হাঁটে। নাম্বার ৩, যে সকল মেয়ে পোশাকে খুবই শালীনতা বজায় রাখবে, যতটুকু সম্ভব ভদ্রতা বজায় রাখার চেষ্টা করবে। নাম্বার ৪, ভদ্র মেয়েরা সাধারণত আত্মকেন্দ্রিক হয়। নাম্বার ৫, টিভি সিরিয়াল দেখার চাইতে এরা কবিতা লেখা অথবা বই পড়তে বা লেখালেখি করতে বেশি ভালোবাসে। নাম্বার ৬, ভদ্র মেয়েরা সাধারণত রাগী হয়, কিন্তু তারা রাগের সময়ও কারো ক্ষতি করে না। নাম্বার ৭, ভদ্র মেয়েরা পরিবারের অবাধ্য হয় না, পরিবারের সম্মানটা তারা বড় করে দেখে। নাম্বার ৮, ফেসবুক বা অন্য কোনো মাধ্যমে তারা ছবি আপলোড করে না, এমনকি অতি ঘনিষ্ঠদের ছবি দিতে দ্বিধাবোধ করে। নাম্বার ৯, তাদের হিংসা তেমন থাকে না, সমালোচনা করা বা শোনা তারা মোটেও পছন্দ করে না। নাম্বার ১০, ভদ্র মেয়েরা সবসময় ঘরে অবস্থান করে। নাম্বার ১১, ভদ্র মেয়েদের বন্ধুবান্ধব হাতে গোনা, আড্ডা, হই হুল্লোড়, রাত করে বন্ধুর জন্মদিনে যাওয়া এরা মোটেই পছন্দ করে না। নাম্বার ১২, ভদ্র মেয়েরা সাধারণত তর্কে জড়ায় না, অশ্লীল কথাবার্তা এবং অভদ্র আচরণ থেকে এরা সব সময় দূরে থাকে। এই দুনিয়ায় যত প্রকার খেলা আছে সবকটি খেলো, তবে কারো অনুভূতি নিয়ে কখনো খেলো না, কারণ এটা এমন একটা অপরাধ যেটাকে সৃষ্টিকর্তা কখনো ক্ষমা করেন না। আয়নাতে যদি শরীর দেখা না গিয়ে চরিত্র দেখা যেত, তাহলে সবাই তার চরিত্র ঠিক করতে ব্যস্ত থাকত।
দুবেলা না খেয়ে থাকলেও হয়তো মানুষের এতটা কষ্ট হয় না, যতটা কষ্ট হয় প্রিয় মানুষের কাছ থেকে সামান্য একটু অবহেলা পেলে। যে ব্যক্তি পরিশ্রমের দ্বারা ধন সম্পত্তি অর্জন করে সেই ব্যক্তি জানে যে কষ্ট কী, কিন্তু যে ব্যক্তি বিনা পরিশ্রমে সব কিছু পেয়ে যায় সে জানে না জীবনের বাস্তবতা কী। যারা অনেক আশা নিয়ে অন্যের ওপর ভরসা রাখে তারাই সবচেয়ে বেশি ঠকে। বাবার হোটেল থেকে বের হলে বোঝা যায় পৃথিবীতে এক মুঠো ভাতের মূল্য কত। নিজেকে নিজের মতো করে গুছিয়ে রাখতে শেখো, কারণ কেউ তোমার জীবনের দায়ভার নেবে না। জীবনটা তোমার, কিভাবে সাজাবে সেটা সম্পূর্ণ তোমার ব্যক্তিগত ব্যাপার। একটা মানুষ আর যাই করুক খুব বেশি দিন মুখোশ ধরে রাখতে পারে না। তার জন্য কেঁদে কী লাভ যে কিনা আপনার হাসিটাকে মেরে ফেলেছে। বিদায় জিনিসটা খুবই কষ্টকর, হোক সেটা ক্ষণিকের কিংবা চিরকালের। মেয়েদের সুখী করার জন্য কোনো ডাক্তার অথবা ঔষধের দরকার নেই। প্রিয় মানুষের সম্মান এবং ভালোবাসাই তাদেরকে হাসি খুশি রাখতে পারে। যে মেয়েটি আপনার সামনে গিয়ে বারবার ওড়না ঠিক করবে, মনে করবেন সেই মেয়েটির ভেতরটা অনেকটা সরল। যে মেয়েটি আপনার সাথে দেখা করার সময় দেরি করে আসবে, মনে করবেন সে আপনার কাছে নিজেকে গুছিয়ে পরিবেশন করতে চায়। যে মেয়েটি আপনি কথা না বললে অন্যদিকে তাকিয়ে উত্তর দেয়, মনে করবেন ওই মেয়েটি আপনাকে লজ্জা পায়। আঘাত করে সরি বলে কী লাভ, যে আঘাত একবার মন ছুঁয়ে যায় পরে হাজারবার সরি বললেও সেই আঘাতের দাগ মুছে ফেলা যায় না। সম্ভবত জীবনের সবথেকে পবিত্র আর সুন্দর জিনিসটা আমরা একজন ভুল মানুষের পেছনে ব্যয় করি। পৃথিবীতে কত সুন্দর সুন্দর মুখ, কিন্তু কোনটা মুখ আর কোনটা মুখোশ চেনাটাই বড় দায়। স্মৃতি নিয়ে বেঁচে থাকার চেয়ে স্বপ্ন নিয়ে বেঁচে থাকা অনেক ভালো, কারণ স্মৃতি মানুষকে শুধু কষ্ট দেয়, কিন্তু স্বপ্ন মানুষকে বেঁচে থাকার অনুপ্রেরণা যোগায়।